মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ হচ্ছে আমার বান্ধবীর বিয়ে। আমাকে 2-3 দিন আগেই যেতে বলেছিল, বাট ওয়েদারের জন্য, প্রচণ্ড ঠান্ডা বৃষ্টি ওয়েদারের জন্য আমি যেতে পারিনি। তো বিয়ের দিনেই যাচ্ছি। তো সবথেকে বড় কথা হচ্ছে আমি মানে এত সকাল সকাল, এখন হচ্ছে সকাল মানে ভোর 5টা বাজছে, এত সকালে কোনো দিন উঠি না। আজকে ওঠার প্ল্যান ছিল সকালে, বাট এতটা তাড়াতাড়ি ওঠার প্ল্যান ছিল না। একটা বিড়াল ঢুকে পড়েছে ঘরের ভেতরে, মানে ছাদ দিয়ে এসেছে না কোন দিক দিয়ে এসেছে জানি না। বিড়ালটাও বেরোনোর সুযোগ পাচ্ছে না, কোন দিক দিয়ে বেরোবো বুঝতে পারছে না অন্ধকারের মধ্যে। আর আমরাও মানে যে কী করে বার করবো বুঝতে পারছিলাম না। তো অনেক কষ্টে বিড়ালটাকে মা বার করেছে। আর সবথেকে বড় কথা, আমি কাল রাতে মেহেন্দি পরেছিলাম, মেহেন্দির অবস্থাটা দেখো আমি কী করেছি। মানে রাতে মেহেন্দি পরেছি, আমি ভেবেছিলাম যে মানে কালারটা ভালো হবে। আর ছোটোবেলাতে এটাই করে এসেছি আগাগোড়াই যে রাতে মেহেন্দি পরে সকালে ধুতাম হাত, মানে মেহেন্দির কালারটা খুব সুন্দর হতো। আর আজকে আমি এমনভাবে মেহেন্দি পরলাম, দেখো পুরো ঘেটে ফেলেছি। মেহেন্দিটা পরেছি ঠিকই আছে, বাট অনেক দিন অভ্যাস নেই তো এইসব অভ্যাসগুলো চলে গেছে। আমি কি করেছি, মেহেন্দি করে পুরো মুখের মধ্যে লেপে ফেলেছিলাম। তো তখন কী করেছি, হাতে করে ঘুমের ঘোরেই মুছেছি। মানে যে আমি এতটাই ঘুম প্রেমী মানুষ যে উঠে ভালো করে মুখটা মুছবো বা ধোবো সেটাও আমার হয়নি কো। এই দেখো মুখের মধ্যে এখনও হালকা লেগে আছে, হাতে করে যেটুকুনি পেরেছি মুছে আবার ঘুমিয়ে গেছি ঘুরে। তো যাই হোক, পুরো মেহেন্দির তো 12টা বাজিয়ে দিয়েছি, পুরো মেহনত আমি বেকার করে দিয়েছি। এত কষ্টে এত বছর পর আমি মেহেন্দি পরেছি, মানে সব মেহনত আমি বেকার করে দিয়েছি। তো যাই হোক, আর ফালতু না বকে ঝটপট উঠে পড়ি, অনেক কাজ আছে। তো এখন সকাল 7টা বাজে, আমি তো চান টান করে নিয়েছি। মানে এত সকালে স্নান, মানে ঠান্ডার সময় স্নান করেছি, মানে বুঝতে পারছো যে কতটা এক্সাইটেড। আমাকে শীতকালের সময় দুপুরে চান করাতে পারে না, বাট বান্ধবীর বিয়ে বলে আমি আজ মানে সকাল সকাল 7টার সময়, যেহেতু ঘুম থেকেই উঠি না, আজ 7টার মধ্যে স্নান করে নিয়েছি। আর মানে এত সকালে স্নান করার একটাই কারণ, আমরা যাচ্ছি এখান থেকে মুর্শিদাবাদ জেলা, সেকেন্দারপুর বলে একটা গ্রাম আছে সেখানে। ওখানে হচ্ছে আমার মামা বাড়ি, মানে আমার মায়ের বাপের বাড়ি। তো ছোটোবেলায় আমি অনেক যেতাম ওখানে, ওখানে যেতে খুব ভালোবাসতাম। তো ওখান থেকেই ওর মানে আমার যেই বান্ধবীর বিয়ে, বেস্ট ফ্রেন্ড, ওর সাথে পরিচয়। তো আজ মোটামুটি অনেক বছরের বন্ধুত্ব আমাদের।
খুব ক্লোজ ফ্রেন্ড মানে খুবই একটা ক্লোজ ফ্রেন্ড। ওর সাথে আমার একটা সম্পর্কটা অনেকটাই ক্লোজ ছিল। একটা সময় ও আর আমি, মানে কী বলবো, আমার fastlove বলতে পারো। কারণ যখন মামার বাড়ি যেতাম, মানে যতক্ষণ থাকতাম, হয় ও আমার বাড়িতে এসে বসে থাকতো, নাই আমি ওর বাড়িতে গিয়ে বসে থাকতাম। তারপরে যখন চলে আসতাম, ও আমার জন্য কান্নাকাটি করতো, আমি ওর জন্য কান্নাকাটি করতাম। তারপরে নিউ ইয়ারে গ্রিটিংস কার্ডগুলো জমিয়ে রেখে দিতাম, যখন যাব তখন দেবো বলে। মানে কি বলবো, সবসময় মিস করা, প্রত্যেকটা বান্ধবীর সাথে ওকে নিয়ে আলোচনা করা, ও এরকম ও ওরকম, মানে এগুলো একমাত্র fastlove-এর সাথেই হয় না। তো এই যে রেডি হয়ে দেখো কথা বলতে বলতে ট্রেন পর্যন্ত চলে এসেছি। তো আমার হচ্ছে ট্রেনের ফেভারিট খাবার ঝালমুড়ি। ঝালমুড়ি না খেলে ট্রেনের মধ্যে আমার যেন মনটা শান্তি হয় না। তো এই যে ট্রেন থেকে নেমে, বাজারসর স্টেশনে ট্রেন থেকে নেমে কিছুটা যেতে হবে। তো নেমেই আমি আর বাড়ি, মানে দিদু বাড়িতে প্রথমে উঠেছিলাম, তো দিদু বাড়িতে এক মিনিটও দাঁড়াইনি, ওখান থেকে সোজা এখন বান্ধবীর বাড়ি চলে এসেছি। এই যে বিয়ে বাড়ির গেট। তো এতক্ষণ যাকে নিয়ে কথা বলছি তাকে দেখার জন্য আর কিছুক্ষণ ওয়েট করে থেকো, নেক্সট ভিডিওতে আমি তাকে দেখাবো। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye, love you all.